আসলে ক্লান্ত হয়ে গেছে অনেকক্ষণ। আসলে জীবনের ক্ষেত্রেও আমি আসলে প্রতিটা পদক্ষেপেই আসলে সফল না। আসলে সবাই মনে করে যে আমি হয়তো যা করতেছি আসলে এটা কোনো কাজের মধ্যে পড়ে না। হয়তো বাসা থেকে বেরোছি, সারাদিন ঘুরতেছি। তো আমি যে এই যে ঘুরতেছি, সো অবশ্যই আমার যে কাজ মনে করি আমি যেটাকে, সেটা আমি মনে করি কাজ। তো আসলে বাসা থেকে মনে করে যে আমি সারাদিন ঘুরতে গেছিলাম, ঘুরে আসলাম। সো আশেপাশের লোকজন ভাবে যে সারাদিন আমি ঘুরি, এই জায়গায় যাই ওই জায়গায় যাই, মানে কোনো কাজকর্ম করি না। সো এই ধরনের কথাবার্তা হরহামেশাই আমাকে শুনতে হয়। আর আসলে আমি কাউকে বলতেই পারতেছি না যে, বা আমি কাউকে বিষয়গুলো বোঝাবো যে আমি যে কাজগুলো করতেছি এটা একটা কাজ, হ্যাঁ, আর বেশ পরিশ্রম। আজকে সারাটা দিন আমি সকাল 6টার সময় বাসা থেকে বেরোছি, এখন বাজে প্রায় 2টা। খুব একটা খাওয়া দাওয়া হয় নাই। তারপরে এই সারাটা দিন রোদের ভিতরে ঘুরতেছি, এইখান থেকে ওখানে, ওখান থেকে ওইখানে, নানান কিছু। তো হয়তো অনেক কিছু মন মতো পাইতেছি, অনেক কিছু পাইতেছি না। সো কতটা পরিশ্রম করতেছে আমার উপর সেটা আমি একমাত্র জানি। সো তারপরেও আসলে এই কাজের কোনো মানে কি বলে ফল, সফলতা কোনো কিছুই নাই। আসলে আমি ব্যর্থ। আসলে ভিডিওগুলো আসলে কেউ দেখেই না, কেউ আসলে বোঝামো কেমনে যে আমি যে কষ্ট করি এটা একটা ভালো পরিশ্রম, এটারও একটা ভালো মানে মেধা লাগে, অবশ্যই ক্রিয়েটিভিটি লাগে, তাছাড়া হয় না। ক্যামেরা ধরলে ভিডিও আসে না। আসলে সেই বিষয়গুলো আমি আসলে কাজের সফলতা আসলে নাই, তো আমি কারো বোঝাতে পারতেছি না যে আমি আসলে কাজ করি। তো তারপরেও আসলে কারে বোঝাবো, হ্যাঁ আপন মনে কাজ করি। তারপরে যদি এটা ভিডিওগুলো কেউ দেখতো, আসলে সেইটা আসলে হয়তো কিছু টাকা যদি আমি আর্ন করতে পারতাম, তাহলে পরিবারকে, আশেপাশের মানুষ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা ছিল সবাইকে হয়তো আমি একটু হলেও বলতে পারতাম যে আমি এখান থেকে আর্নিং করি, টাকা কামাই, সো এটা একটা কাজ। এখন সফল না আমি, হ্যাঁ হয়তো সফল হইতে পারুম কিনা তাও জানি না, তবে চেষ্টা করতেছি প্রতিনিয়ত, প্রতিটা মুহূর্ত।
যদি কখনো সফল মানে হইতে পারি তাহলে হয়তো আমি বোঝাতে পারবো যে আমি এটা কাজ করছি। আর যদি কিনা কখনো সফল না হতে পারি তাহলে আমি ওই যে যেটা মনে করতেছি বাসা থেকে বেরোনোর পরে সারাদিন আমি ঘুরতে গেছিলাম, মানে নানান জায়গায় ঘুরলাম টুরলাম, একটু মজ মাস্তি করছি, এই পর্যন্তই। আর না পারলে তো আসলে এই বিষয়গুলো খুব মাঝে মাঝে খুব কষ্ট লাগে আমার এবং নিজেরও, কারো মানে অনুভূতিগুলো বোঝানো বা বলার কোনো কিছু নাই। তারপরেও আসলে আসলে চেষ্টা করতেছি অনেক, খুবই মাঝে মধ্যে বোরিং ফিল মনে হয় ভাই, খুব মাঝে মধ্যে খুবই। তারপরেও কিছু করার নাই, এখন একা একা আছি তো এই জন্য কথা বললাম। আমার লাগে এত ভালো আসতেছে, অস্বাভাবিক ভালো আসতেছে। আমি যদি পিছন থেকে দেখাই একটু কেমন ভালো আসতেছে, সামনে থেকে। তো এরকম বালুর মধ্যে দিয়ে আমি হাঁটতেছি এখন, একে রোদ, দুই বাতাস আর বালু, তাকানো গেছে না। সে এত মরুভূমির ফিল আমি পাইতেছি কিছুটা, মরুভূমি বালুর ঝড় হয় সেরকম একটা ফিল পাইতেছি, এত এত ভালো আসতেছে। আমি ভিডিওটা লং না করলাম, আমার খুব কষ্ট হইতেছে।